দোকানের নির্দিষ্ট কোনো নাম নেই, নেই তেমন আধুনিকতার কোনো ছোঁয়া। তবুও ক্রেতার কমতি নেই এ তেলের দোকানে। ঘানি ভাঙা সরিষা আর তিলের তেলে চট্টগ্রাম নগরের চৌমুহনীতে চলছে শত বছরের এ ব্যবসা প্রতিষ্ঠান। নির্দিষ্টভাবে কারো নাম না জানা গেলেও চৌমুহনী মোড়ে নানার ব্যবসার হাল ধরেছেন হাজী মোহাম্মদ লোকমান আলম সওদাগর।
ঐতিহ্যবাহী দোকান আজকাল নাই, বহুত খুচরা বেশ বিক্রি করি আমরা, ভালো মাল মাঙ্গাই আনি আর বেশি সয়াবিন লই সিটি গ্রুপের থেকে সরিষা, নারকেল, সয়াবিন, তিল ঘানিতে তৈরি করে সরিষা, নারকেল, তিল। ঐতিহ্য আগের থেকে যে ভালো মাল বিক্রি করছি এখনো অদা অদা আছে, ভালো পাই বুঝতে আসে। আমরা সেফ রেটে মাল বেচি। বাজার সয়াবিন তেলের বাজার বেশিরভাগ উঠে পড়ে, এবারে উঠে পড়ে না এই দুই মাস দুই তিন মাসের ভিতর রোজার হইতে ইস্তু আছে। আর সরিষার তেল তো আর বাড়ে নাই, অত আর কমছে দিয়ে কমার লগিছে।
তেলের গুণাগুণ ভালো আর দাম কম হওয়ায় সব শ্রেণী পেশার মানুষ তেল নিতে আসেন এই শতবর্ষী তেলের দোকানে।
এখান থেকে তেল নিলে মোটামুটি ভালোর একটা নিশ্চয়তা আছে, বুঝছেন নি? এই জন্য আমরা এখান থেকেই নিই প্রায় সময়, নারকেল তেল, তিলের তেল, সরিষার তেল এগুলা।
আমি এখান থেকে সবসময় তেল নিই, সমিল তেল, সর্ষের তেল, নারকেল তেল ভালো লাগে আমার থেকে, সেই জন্য আমি সবসময় নিই।
ভালো, এটা লাগি তো নেই তেল, দামও একটু সীমিত আছে, বেশি রাখে না।
গুণসম্মত তেল হওয়ায় তাদের আর খোঁজ করতে হয় না নতুন দোকানের। কয়েক দশক ধরে এই দোকান থেকে তেল নিয়ে যান ক্রেতারা।
তিরিশ বছর থেকে এখান থেকে নিয়ে যাই, তিরিশ বছর থেকে এখান থেকে নিয়ে যাই আমি সব সময়, যে কোনো যেটাই বলেন না কেন, তেল বলে যেটা সব সবগুলো মোটামুটি আমাদের ভালো লাগে। বাজার থেকে, মার্কেট থেকে এখানে অনেক ভালো।
আমি অনেক বছর থেকে এখান থেকে নারিকেল তেল নিই। নারকেল তেলগুলো আমি ভালো মনে করতেছি, বাজারের যেই এই পাওয়া যায় বোতলজাত ওগুলোর চাইতে ভালো।
ঘানিতে তৈরি হয় সরিষা আর তিলের তেল। অন্যান্য তেল কিনে আনা হয় সিটি গ্রুপের তেলের ফ্যাক্টরি হতে। মোড়কজাত করার খরচ না হওয়াতে গ্রাহকরাও কম দামে পাচ্ছে সব ধরনের তেল। ঘানিতে তৈরি সরিষা আর তিলের তেলের রয়েছে বিশেষ চাহিদাও। গুণসম্মত সয়াবিন, সরিষা, নারিকেল, তিল আর কালোজিরার তেল বিক্রি করে আসছে এই ঐতিহ্যবাহী তৈলের দোকান। Mahmud Hasan, C Voice twenty four.